নমস্কার, Das Real Estate থেকে আজকে একটা প্রপার্টি দেখাবো। একদম রোডের উপরে, চোদ্দ ফুট ঢালাই রাস্তার উপরে, একদম স্টেশনের কাছে, সাত মিনিট এখান থেকে হাঁটা পথ, সাত মিনিট দত্তপুকুর রেলওয়ে স্টেশন। এটা দেখতে পাচ্ছেন, এটা মহেশ বিদ্যাপীঠ স্কুল, স্কুলের ঠিক পেছন সাইডেই আছে। তিন কাঠা জমির উপর এই বাড়িটা আছে। বাড়িটার কোনো ভ্যালু নেই, ভ্যালু নেই বললেই চলে। অনেকেই চাইছেন একটু রাস্তার উপরে জমি, একটু দোকানপাট করার মতন। তো এখানে একদম অন রোড প্রপার্টি, এখান থেকে যশোর রোডও মাত্র এক কিলোমিটার। এই জমিটার একটা ভালো জিনিস হচ্ছে, জমিটার দুটো দিকে রাস্তা, মানে কর্নার প্লট, দুদিকে রাস্তা পাবেন। এদিকে হচ্ছে চোদ্দ ফুটের রাস্তা আছে, এদিকে হচ্ছে আপনার দশ ফুটের রাস্তা আছে। অর্থাৎ দুটো সাইডেই আপনি রাস্তা পাচ্ছেন জমিটায় ঢোকার জন্য। সামনেও বেশ ভালোই ফ্রন্ট আছে আপনার, প্রায় কুড়ি বাইশ ফুট মতন ফ্রন্ট আছে। জমিটা একটু লম্বা শেপের, জমিটা একটু লম্বা শেপের হলেও আপনি পেছনের দিকে বাড়ি করে সামনে আপনি দুটো দোকান করতেই পারেন। আর এখানে দোকান করলে খুব ভালো চলবে, পরিবেশটাও খুব ভালো। দেখুন আশপাশের বাড়িঘরগুলো দেখলেই বুঝতে পারবেন এখানকার লোকালিটিটা কতটা স্ট্যান্ডার্ড, কারণ বুঝতেই পারছেন পাশেই হচ্ছে স্কুল, এইটা হচ্ছে স্কুল, মহেশ বিদ্যাপীঠ স্কুল, দত্তপুকুরের মধ্যে খুব নামকরা স্কুল। এখান থেকে হাঁটা পথ স্টেশন সাত মিনিট, সামনে বাজার, সমস্ত কিছু আপনার হাতের গোড়ায়, সামনে ফুটবল খেলার মাঠ। আর পার্শ্ববর্তী লোকালিটিটা পরিবার নিয়ে থাকার জন্য, ফ্যামিলি নিয়ে পার্শ্ববর্তী লোকালিটিটা খুব ভালো দরকার। অর্থাৎ আপনার এখানে রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল দুটো পারপাসই আপনি এই জায়গাটাকে ব্যবহার করতে পারেন। মানে পেছনের দিকে বাড়ি করলেন নিজে থাকার জন্য, আর সামনের দিকে দোকান করলেন ব্যবসার জন্য। আর দোকান করলেই একদম রানিং পজিশন, এতটা লোকালিটি আপনি দোকান, যে কোনো দোকান করলেই চলবে এখানে। তো খুব ভালো জায়গা। যদি কেউ নিতে আগ্রহী হন, নিচে দেওয়া ফোন নাম্বার অতি অবশ্যই যোগাযোগ করুন, চলে আসুন। শেষ করার আগে দামটা অবশ্যই বলবো, তার আগে বলি আমাদের রেজিস্ট্রির অফারটা কিন্তু থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি চলছে। তো যদি কেউ এই অফারটা নিতে চান বা নিতে আগ্রহী হন, তো তাড়াতাড়ি, বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন, চলে আসুন এবং আমাদের জমি দেখুন। আমাদের কোনো ভিজিটিং চার্জ নেই, আমাদের নিজস্ব প্রপার্টি। আশা করি সকলের ভালো লাগবে, কারণ জমিটা এতটাই সুন্দর জায়গায় আছে, পরিবেশটাও খুব সুন্দর, ভালো লাগবে প্রত্যেকের জায়গা দেখলে পছন্দ হবে। দামটা বলি, দামটা হচ্ছে মাত্র সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। টোটাল এই বাড়ি ঘর দোর যা আছে সমস্ত কিছু সহ, জমির চারটে সাইডই আপনার গার্ডওয়াল করা আছে, মানে পাঁচিল দেওয়া আছে। এই যে ঢালাই, এই এই রাস্তাটা যেটা আছে, এই রাস্তার দিকটায় আপনার কিছুটা পাঁচিলটা নতুন দেয়া, একদম ছোট পাঁচিল দেয়া আছে, দু ফুট শুধু মানে সীমানাটাকে নির্ধারণ করার জন্য এটা করে রাখা হয়েছে। যেহেতু রাস্তাটা ঢালাই হবে, এটা স্যাংশন হয়ে গেছে, ঢালাই হবে বলে আমরা এই পাঁচিলটাকে পেছন সাইডটাকে দিয়েছি। তো বাড়িটা ভ্যালুলেস, আগেই বলেছিলাম বাড়িটাকে ভেঙে ফেলতে হবে, ভেঙে ফেলে নতুন করে আবার আপনাকে নিউ কনস্ট্রাকশন করতে হবে। শুধু জমিটা আপনার ভ্যালুলেবল। জমিটা হচ্ছে আপনি নিলে এখানে যে কোনো ব্যবসা, সে আপনি শাড়ির দোকান করুন, বিউটি পার্লার করুন, কসমেটিক্সের দোকান করুন, যা যে কোনো ব্যবসা, মুদিখানা, যে কোনো ব্যবসা আপনি করুন, এখানে ভালো চলবে। কারণ লোকালিটিটা অনেকটা জায়গা জুড়ে এবং পরিবেশটাও খুব ভালো, খুব স্ট্যান্ডার্ড, খুব ভালো জায়গা, একদম পরিবার নিয়ে বসবাস করার জন্য উপযুক্ত পরিবেশ। স্টেশনের কাছে হাঁটা পথ, অর্থাৎ টোটো, ভ্যান, রিক্সা কখনোই আপনার প্রয়োজন হবে না, হেঁটেই আপনি বাড়িতে যাতায়াত করতে পারবেন। তো দেরি না করে তাড়াতাড়ি ফোন করুন, আমাদের সাথে যোগাযোগ করুন। ভালো লাগলে আমাদের ভিডিওটিকে একটু লাইক করবেন, শেয়ার করুন। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে করে নিন, কারণ আমরা নিত্যদিন ছুটে চলেছি যে ভালো কিছু কম বাজেটে একটু ভালো কিছু যদি আপনাদের জন্য আনতে পারি। তো দেরি না করে তাড়াতাড়ি ফোন করুন, চলে আসুন, আমাদের প্রপার্টি দেখুন। এছাড়াও আমাদের কাছে প্রচুর জমি বাড়ি রয়েছে, আমাদের নিজস্ব প্রপার্টিও রয়েছে, কিছু আমরা মানুষের কাছ থেকে নিয়েও করি। তো ভালো লাগলে চলে আসুন, কোনোটাই ব্রোকার প্রপার্টি নয়, সমস্ত কাগজপত্র দেখুন। আশা করি কাগজপত্র একদম এ টু জেড পরিষ্কার, স্বচ্ছ, ক্লিন। আমরা কাগজ জমি নেওয়ার আগে আমরা কাগজপত্রগুলো দেখে নিই, দেখে নিয়ে তবেই আমরা জমি নিই। আশা করি প্রত্যেকের ভালো লাগবে। আজকের মতো এই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন।